এই মুহূর্তে বাগান সমর্থকদের জন্য দারুণ একটি খবর। অবশেষে হঠাৎ করেই ফেরান্দোর বিদায়, মোহনবাগানের নতুন কোচ হাবাস। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের উৎসাহ বাড়িয়ে যাবেন। নতুন বছরে নতুন কোচ মোহনবাগানে সরে দাঁড়ালেন জুয়ান ফেরান্দো, তার জায়গায় দায়িত্ব নিচ্ছেন আন্তোনিও লোপেজ হাবাস। আসন্ন সুপার কাপ থেকেই প্রধান কোচের দায়িত্ব সামলাবেন অভিজ্ঞ হাবাস। সময়টা ভালো যাচ্ছিল না মোহনবাগানের, চোটাঘাতে জর্জরিত ছিল দল। এই পরিস্থিতিতে টানা তিনটি ম্যাচ হারতে হয় সবুজ মেরুনকে। দারুণ দল গড়েও টানা হারের জ্বালা সহ্য করতে পারেননি মোহনবাগান সমর্থকেরা। গ্যালারি থেকেই ধ্বনি উঠেছিল, গো ব্যাক ফেরান্দো। নতুন বছরেই পালাবদল মোহনবাগানের কোচের হটসিটে। ফেরান্দোর বিদায় হয়ে গেল, ছাঁটাই হওয়ার আগেই তিনি পদত্যাগ করলেন। ফেরান্দোর কোচিংয়ে মোহনবাগান আইএসএল খেতাব জেতে। চলতি মরশুমে ইস্টবেঙ্গলকে হারিয়ে ডুরান্ড কাপ জেতে সবুজ মেরুন ব্রিগেড। এএফসি কাপেও শুরুটা দারুণ করেছিল মোহনবাগান, কিন্তু হঠাৎই ছন্দপতন ঘটে। এএফসি কাপ থেকেও ছিটকে যেতে হয় সবুজ মেরুনকে। টানা তিন ম্যাচে হার ফেরান্দোর চাকরি নট করে দিল। মোহনবাগানের রিমোট কন্ট্রোল হাতে উঠল অভিজ্ঞ আন্তোনিও লোপেজ হাবাসের হাতে। সুপার কাপ থেকেই তিনি দায়িত্ব সামলাবেন। সুপার কাপে শ্রীনিধি, ইস্টবেঙ্গল এবং হায়দ্রাবাদের সঙ্গে একই গ্রুপে রয়েছে মোহনবাগান। সুপার কাপ থেকেই নতুন পরীক্ষা হাবাসের। আইএসএলে তিনি অভিজ্ঞ কোচ। একদিকে চোট আঘাতের সমস্যা রয়েছে, অন্যদিকে জাতীয় ক্যাম্পে চলে গিয়েছেন একাধিক সবুজ মেরুন প্লেয়ার। হাবাসের কাজটা কিন্তু খুবই কঠিন। কতটা সফল হবেন স্পেনীয় কোচ তা বলবে সময়।